এবার জাতীয় সংগীত ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে উগ্রপন্থীরা। মন গড়া ধর্মীয় ব্যাখ্যা দিয়ে জাতীয় সংগীত পরিবর্তনের দাবি তোলার মতো স্পর্ধাও দেখাচ্ছে তারা। উগ্র গোষ্ঠীটি প্রপাগান্ডা ছড়াতে বেছে নিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। মুক্তিযোদ্ধা গবেষকরা বলছেন, দেশকে পেছনে নিতে এসব ষড়যন্ত্র চলছে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিছু কিছু ইসলামের শত্রুরা এটা পাঠ করাতেছে মাদ্রাসা।
ধর্মের অপব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে তারা।
সেখানে একটা।
এই যে মাদ্রাসার যে কি পড়ানো হচ্ছে, সরকারের কোনো নিয়ন্ত্রণ আছে? মাদ্রাসা ছেলেরা বলছে তারা জাতীয় সংগীত গাইবে না। এটা কি করে বাংলাদেশে সম্ভব? এটা মাদ্রাসাকে যতক্ষণ পর্যন্ত আমরা নিয়ন্ত্রণে না আনতে পারছি, জঙ্গি মৌলবাদের উত্থান আমরা বন্ধ করতে পারবো না।
ধর্মের ভুল ব্যাখ্যার মাধ্যমে জাতীয় সঙ্গীতকে কটাক্ষ করার অভিযোগ উঠেছে এক শ্রেণীর তথাকথিত আলেমদের বিরুদ্ধে।
ইসলামী চিন্তাবিদ ও গবেষকদের মতে ওইসব বিতর্কিত আলেমরা সঠিক তথ্য না জেনেই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে বিদ্বেষ ও বিভাজন সৃষ্টির চেষ্টা করছেন, যেটি ইসলামের দৃষ্টিতে হত্যার চেয়েও জঘন্য অপরাধ।
অন্যদিকে তাদের এই কর্মকাণ্ডকে সংবিধান অবমাননা এবং শাস্তিযোগ্য অপরাধ বলছেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin.
ওমা তোমার আকাশ তোমার বাতাস। তাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন তোর বাপের আকাশ।
এই মশহুর ভাই, আপনারা কয়ে দিয়ে দিই একটা কথা। এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে আছে, হ্যাঁ বলছে জাতীয় সঙ্গীত পড়া শিরিক, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী কিনা, দেশদ্রোহী কিনা বলেন? হ্যাঁ, কথা যদি সঠিক হইব তাহলে এটা বাংলাদেশে চলবো কি লেগিয়া, এটা বন্ধ করতে হইব। আর যদি হেরাটা সঠিক না হয়, এটা যদি বাংলাদেশে চলে, তাহলে ওই সমস্ত ফেতনাবাজদেরকে জেলের ভাত খাওয়াইতে হবে।
কলকাতা ইউনিভার্সিটির রিপোর্ট B4-এর 130 নম্বর পৃষ্ঠায় সংরক্ষিত সভাপতির ভাষণ। রবীন্দ্রনাথের ঐতিহাসিক সেই ভাষণের একটি জায়গায় তিনি বলেছিলেন, চাষার ছেলেরা যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাহলে ক্ষেত খামারে কামকাজ করবে কারা? শুধু এটাই নয়, শ্রী নীরদ চৌধুরীর the autobiography of unknown India বইয়ের তথ্যানুযায়ী রবীন্দ্রনাথ মুসলিমদের বিদ্রুপ করে বলতেন, মুসলমানরা হচ্ছে লাইভ স্টক, গৃহপালিত পশু। কিন্তু সেই ইতিহাস এখন আর কেউ পড়ে না। 1971-এর পর বদলে যায় সবকিছু। চরম মুসলিম বিদ্বেষী রবীন্দ্রনাথ এখন আমাদের প্রাণের কবি। দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি, সেটার মূল গান 25 লাইনের। 1905 সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে 1971 সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়।
জাতীয় সংগীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই জাতীয় সংগীত, এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়। গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সংগীত দুই বাংলা এক করার জন্য সংগীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সংগীত হতে পারে? এটা 1971 সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার প্রগতির হুকুমে এটা মেনে নিয়েছিল। এটা পরিবর্তন হওয়া দরকার।
আমরা জানি যে এখানে মূলত আপনার মা হিসেবে মানে দেশকে বা ভূমিকে মা হিসেবে উল্লেখ করার যে বিষয়টি, এটা জানি যে আমরা একটা কালচারাল ইস্যু বা একটা রিলিজিয়াস ইস্যু, কারণ অন্য ধর্মে কিন্তু এই ভূমিকে অথবা অন্য কিছুকে তা মা হিসেবে তারা উল্লেখ করে, তাদের উপাস্যগুলোকে দেবতা বা দেবীকে তার মা হিসেবে উল্লেখ করে, সে কথাই এখানে হয়তো বা বলা হয়েছে। সে কারণে আমরা বলবো যে মুসলিমদের আমাদের এখানে কাজী নজরুল ইসলাম আছেন এবং অন্যান্যরা যারা আছেন মুসলিম কবি অথবা নতুন করে এমন কোনো মানে সঙ্গীত সেখানে তৈরি করতে হয় আমরা পারি, কারণ বা এটা করা কোনো প্রত্যেকটা দেশে এটা থাকতে পারে যদি তার মধ্যে কোনো শিরক না থাকে। যদি আমরা মনে করছি ওলামায়ে কেরাম মনে করেন মধ্যে শিরক আছে, আমরা বলবো যে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মধ্যে দিনের ভালোবাসা আছে, সে কারণে আপনারা এটাকে পরিবর্তন করে নেন। কারণ এটা তো কোরআনের আয়াত না যেটা পরিবর্তন করা যাবে না। সংবিধানে যদি পরিবর্তন করা যায়, বারবার অ্যামেন্ডমেন্ট আনা যায়, তাহলে এটা কেন করা যাবে না? আমরা আপনাদেরকে নাসিহা করবো যে আপনারা এই কাজটা অনুগ্রহ করে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
দেশপ্রেমের নামে, দেশত্ববোধকতার নামে, দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত, মিউজিক সংযুক্ত করে, বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান, তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার শামিল, বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে। কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না। এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে?
বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া কি জায়েজ? কিছু অংশ জায়েজ আছে তো, সবটা জায়েজ বলতেছি না, আপনি কিছু অংশ জায়েজ আছে, ওটুকু গাইবেন। গুনাহ আছে সেখানে যাওয়া যাবে না। কোনটা জানেন তো? যদি কোনো মাথা ঠেকানোর কথা হয়, আমি মাথা লাগাইলাম তোমার কাছে, তোমার কাছে মাথা ঠেকাই, এইসব কথাবার্তা থাকলে তো এটা তো আল্লাহ ছাড়া কারোর জন্য মাথা ঠেকাই না আমরা, ওইটা বলা যাবে না। যেটুকু জায়েজ আছে ওটুকু বলা যাবে, যেটুকু জায়েজ নাই দেখবেন পড়লে বুঝতে পারবেন।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বেশ। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? কথা বলেন। তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারীও আছে এখন, মূর্তি পূজারীও আছে, আছে না?